শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যে কোনো শনিবার রাতে একটি তেজপাতার ওপর আপনার মনের ইচ্ছা লিখে পুড়িয়ে ফেলুন। তারপর 24 ঘন্টার মধ্যে দেখুন কি কি ঘটে আপনার সঙ্গে। বন্ধুরা, মনের ইচ্ছা পূরণ করবার জন্য আপনারা হয়তো এর আগে অনেক উপায় বা totka করেছেন। বন্ধুরা, আপনাদের মনের ইচ্ছে পূরণ করবার জন্য অনেক উপায় বা totka তো আপনারা করেছেন, ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিও বা totka বা উপায়টি একদমই আলাদা। আজকের এই ভিডিওতে আপনাদের মনের ইচ্ছে পূরণ করবার এমন একটি শক্তিশালী উপায়ের কথা জানাবো। এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করতে পারলেই আপনাদের মনের ইচ্ছে পূরণ হবেই হবে। বন্ধুরা, এই উপায়টি করবার সঙ্গে সঙ্গে আপনি আপনার শরীরে কিছু পজিটিভ শক্তির অনুভব করতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কিভাবে এই উপায়টি আপনাদের মনের ইচ্ছে পূরণ করবে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এর পিছনে বিজ্ঞান কি বলছে, এর পিছনে যুক্তি কি রয়েছে? বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ নিয়মবিধি মেনে ভালো করে বুঝে করবেন, অবশ্যই জীবনে উপকার পাবেন। বন্ধুরা, এই শক্তিশালী উপায় করতে সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হলো একটি তেজপাতা। বন্ধুরা, এই তেজপাতা একদম পরিষ্কার নিখুঁতি নেবেন, ছেঁড়া ফাটা নেবেন না। এই তেজপাতা আপনার মনের ইচ্ছা ব্রহ্মাণ্ডর কাছে পৌঁছে দেবে। বন্ধুরা, এই উপায়টি করবার সময় তেজপাতার ওপর আপনার মনের ইচ্ছাটা আপনি নিজেই লিখবেন। তেজপাতার মধ্যে এইভাবে আপনার মনের ইচ্ছাটা লিখবেন যে ইতিমধ্যেই আপনার যে মনের ইচ্ছা বা মনস্কামনা রয়েছে সেটা পূরণ হয়ে গেছে এবং সেই জন্যই আপনি ব্রহ্মাণ্ড শক্তিকে ধন্যবাদ জানাচ্ছেন। ধরুন আপনি আপনার ব্যবসায় সফলতা পাওয়ার জন্য লিখবেন, বলবেন ধন্যবাদ ব্রহ্মাণ্ড, আমার ব্যবসায় আমি সফলতা পেয়ে গেছি, বা আপনি চাকরি পাওয়ার জন্য মনস্কামনা জানাচ্ছেন, বলবেন ধন্যবাদ ব্রহ্মাণ্ড, আমি আমার মনের মতো চাকরি পেয়ে গেছি। ধরুন আপনাদের পারিবারিক জীবনে নানান রকম সমস্যা চলছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো নেই, তো পারিবারিক সম্পর্ক ভালো করে তোলবার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর করে তোলার জন্য ব্রহ্মাণ্ডকে লিখবেন, ব্রহ্মাণ্ড আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ও পরিবারের সম্পর্ক সুন্দর হয়ে উঠেছে। বন্ধুরা, এই বলে ব্রহ্মাণ্ডকে আপনারা লিখে জানাবেন। বন্ধুরা, এইভাবে আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা তেজপাতার ওপর লিখে ব্রহ্মাণ্ডকে অবশ্যই জানাতে হবে। বন্ধুরা, এই মনস্কামনা তেজপাতার ওপরে আপনারা লাল কালি দিয়ে লিখবেন, কোনোভাবেই আপনারা কিন্তু কালো রঙের কালি দিয়ে লিখবেন না। বন্ধুরা, আপনার মনস্কামনাটি তেজপাতার ওপর লেখার পর 5 মিনিট এক দৃষ্টিতে আপনি তেজপাতার ওপর লেখার ওপর তাকিয়ে থাকবেন আর মনে মনে ভাববেন আপনার মনস্কামনাটি পূরণ হয়ে গেছে। আপনি মনে মনে অনেক আনন্দ উপভোগ করবেন। বন্ধুরা, আপনি যে ভাবনা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেবেন, ব্রহ্মাণ্ড আপনার সেই ভাবনা বা ইচ্ছে পূরণ করবেন। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ মনে নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাস রেখেই করবেন। আর এই উপায়টি যখন করবেন, মনে কোনো দ্বিধা বা সংকোচ রেখে কখনোই করবেন না। সবসময় মনে ভালো চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা রেখে করবেন, কোনো নেগেটিভ চিন্তাভাবনা রাখবেন না। বন্ধুরা, এই উপায়টি আপনি যখন সম্পূর্ণ বিশ্বাস রেখে করবেন, তো আপনার সঙ্গে পজিটিভ সব কিছুই ঘটবে। তাই আপনারা আপনাদের মনের ইচ্ছা সবসময় ভালো রেখেই করবেন। আপনি মনে মনে ভাববেন যে এই উপায়টি আপনি করছেন, অবশ্যই এই উপায়টির শুভ ফল আপনি পাবেন, আপনার মনস্কামনা ব্রহ্মাণ্ডের শক্তি পূরণ করে দেবে। বন্ধুরা, কখনোই মনে দ্বিধা বা সংকোচ রেখে এই উপায়টি করবেন না, এর ফল আপনারা একদমই পাবেন না। তারপর বন্ধুরা, আপনার মনস্কামনা লেখা তেজপাতাটি প্রদীপের আলোর মধ্যে রেখে পুড়িয়ে ফেলবেন এবং সেই পোড়ানো তেজপাতার ছাই আপনি হাতে নিয়ে ফু দিয়ে আকাশের দিকে উড়িয়ে দেবেন। আপনি যখন আপনার মনস্কামনা লেখা তেজপাতা পোড়ানো ছাই আকাশের দিকে উড়িয়ে দেবেন, তো আপনার মনস্কামনা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যাবে। আর তখনই ব্রহ্মাণ্ড আপনার মনস্কামনা পূরণ করবার কাজ শুরু করে দেবেন।
আর আপনার মনস্কামনা ব্রহ্মাণ্ড পূরণ করে দেবেন। বন্ধুরা, আরও একটি শক্তিশালী উপায়ের কথা জানাচ্ছি। এই উপায়টি আপনারা যে কোনো শনিবার দিন করবেন সন্ধ্যাবেলায়। বন্ধুরা, একজন মানুষের জীবনে সব থেকে বড় সমস্যা তৈরি হয় বাস্তু থেকে। বাড়ির বাস্তু যদি খারাপ হয়, বাড়ির বাস্তুতে যদি দোষ দেখা দেয়, তো ওই মানুষের জীবনে কখনোই কোনোভাবে উন্নতি হয় না। প্রত্যেকটা কাজে বাধা আসে, কোনো কাজে সফলতা অর্জন করতে পারে না। বাড়িতে সবসময় ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহ লেগেই থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে না। বন্ধুরা, বাস্তুদোষ দূর করবার জন্য অনেক উপায় রয়েছে, তারই মধ্যে একটি শক্তিশালী উপায়ের কথা আপনাদের জানাবো। বাস্তুদোষ দূর করবার জন্য অবশ্যই এই উপায়টি করুন। আর বাড়িতে বাস্তুদোষ থাকলে জীবনে আয় উন্নতি কখনোই হয় না। তাই জীবনে আয় উন্নতি বাড়িয়ে তোলার জন্য, প্রত্যেকটা কাজে সফলতা পাওয়ার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করে তোলবার জন্য, জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য এই উপায়টি অবশ্যই করবেন যে কোনো শনিবার দিন। বন্ধুরা, বাস্তু হলো এমন একটি সমস্যা যা যে কোনো ব্যক্তির জীবনে বা পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কেড়ে নিতে পারে। বাড়ির বাস্তুদোষ খারাপ হওয়ার পেছনে একাধিক কারণ থাকে, আর এই বাস্তুদোষ দূর করবার অনেক উপায় রয়েছে। তারই মধ্যে একটি শক্তিশালী উপায়ের কথা আপনাদের জানাচ্ছি। এই উপায়টি করবার জন্য আপনারা তিনটি একদম পরিষ্কার নিখুঁতি তেজপাতা নেবেন, কোনো ছেঁড়া ফাটা তেজপাতা নেবেন না। একটি কর্পূর নেবেন বন্ধুরা, একটি কর্পূর নেবেন, 11টি ফুলওয়ালা লবঙ্গ নেবেন। তারপর আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় যেভাবে সন্ধ্যা আরতি করেন, পূজা পাঠ দেন, ঠাকুরের ভোগ অর্পণ করেন, ঠাকুরের ধুনো দেখান, তো ঠিক একইভাবে নারকেলের ছোবড়া দিয়ে ধুনো দেবেন। তারপর সেই ধুনোর আগুনে আপনারা 11টি লবঙ্গ, 3টি তেজপাতা, একটি কর্পূর দিয়ে দেবেন। আর সেই ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা কোণে ভালো করে ছিটিয়ে দেবেন। আর এই ধোঁয়া দেওয়ার সময় ঘরের প্রত্যেকটা জানলা দরজা খুব ভালো করে বন্ধ করে দেবেন। ধোঁয়া দেওয়ার 5 মিনিট পর ঘরের জানলা দরজা একেবারে খুলে দেবেন। তো ঘরের ভেতরে থাকা সমস্ত অশুভ শক্তি ঘর থেকে এই ধোঁয়ার সাথে বাইরে বেরিয়ে চলে যাবে।
বন্ধুরা, এই কর্পূর, তেজপাতা, লবঙ্গ ধোঁয়ার সাথে সাথে আপনার সংসার থেকে সমস্ত অশুভ শক্তি বিদায় নেবে। এই তেজপাতা, কর্পূর, লবঙ্গের ধোঁয়া অশান্ত মনকে শান্ত করে তুলতে পারে। এই পবিত্র ধোঁয়া অ্যান্টিসেপটিকের কাজ করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।